শোন ধর্ষক শোন, দিকে দিকে আজ ওই শোনা যায় যুদ্ধের গর্জন। কোনো কানাকলি বাকি নেই আর, সবাই উঠেছে জেগে। ল্যাম্পপোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্ধা লেগে। আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে। যে কলমে আজ টু শব্দ নেই এই গণকোলাহলে, এ শোক এখনো খুলতে পারেনি নিদ্রিত যার চোখকে। মিছিলের কোনো দরকার নেই, ডরপোক সেই লোককে। রাতের দখল নিচ্ছে মেয়েরা আগামীর দিকে চেয়ে। মাঝ রাত্রিরে স্বাধীনতা ওঠে প্রভাতের গান গেয়ে। আয় ধর্ষক, ছুঁয়ে দেখ দেখি কেশাগ্রটুকু কারো, হাত মুচড়িয়ে ভাঙবার আগে ভাববো না একবারও। প্রশাসন জেগে দেখুন একটু, মেয়েরা ফুঁসছে রাগে, অপদার্থতা দিচ্ছে দাগিয়ে ইয়া মোটা লাল দাগে। নজরদারিতে গাফিলতি আছে, কতবার হলো বলা, ঘুরে ফিরে তাও জনতা ভাগ্যে মেলে ঠুটো কাঁচকলা। রাতে দখল নিচ্ছে নারীরা, দেখে নিন প্রশাসন। জনগণ মনে অকালে ঘটেছে শরণ্য আবাহন। লক্ষ্যের দিকে ওই চলে মেয়েরা, সরবে না এক চুল। আমরা দেব না আগামীকে হতে ধর্ষক সংকুল। বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ভুল, আর নয়, আমরা দেব না আগামীকে হতে ধর্ষক সংকুল। আমরা দেব না আগামীকে হতে ধর্ষক সংকুল।
চিৎকার করে মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করে মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
আরো খানিকটা বড় হলে ওরা ল্যাংটো করবে তোকে, হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ, খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।